আরে আরিফ ভাই, কিসের এত চিন্তা ভাই?
হ্যাঁ ভাই, ভাই চিন্তা করতেছি বুঝছেন, সবাই খালি চিন্তা করে যে ভাই বলে দাম বলেন না, দাম বলেন না। আবার এমন একটা বাইক নাকি আসছে বাংলাদেশের বাজারে, ইঞ্জিন গরম হয়, কেউ চালাইতে পারতেছে না, সবাই বিক্রি করে দিচ্ছে বুঝছেন।
কি বলেন?
এখন ক্যাফে রেসার বাইক তো লাগবে, তো এই জন্য ক্যাফে রেসারের উপরে বসে আছি।
জি,
আর এটা হচ্ছে এমন একটা বাইক এক্সএসআর, হ্যাঁ এটাতে কিন্তু হ্যাঁ এটাই সমাধান।
এটাই কি তাহলে সমাধান
আর ওয়ান ফাইভের সেম ইঞ্জিন ইউজ করা হয়েছে, একশো পঞ্চান্ন সিসি। আর সবথেকে বড় কথা হচ্ছে এটাই ফার্স্ট টাইম একটা কালার আসছে ভাই দু হাজার পঁচিশে। দেখেন কালারটা একেবারে মাখন, এই কালারটা দেখলেই ভালো লাগে।
ভাই? গ্রাফিক্স তো মনে হয় নতুন।
হ্যাঁ একেবারে নতুন ভাই। আবার এক্সএসআর এটা গোল্ডেন কালার থাকছে, ব্র্যান্ডিং করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেকগুলা কালার আছে, এটা কিন্তু অফিসিয়াল কালার। হ্যাঁ পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন সিলভার কালার, সিলভার কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ম্যাট সিলভার।
আচ্ছা,
এরপরে এই যে দেখেন গ্লসি ব্ল্যাক, ঠিক আছে। কালার যে ভেরিয়েন্ট অনুযায়ী দাম বেশি হবে তা না, কিন্তু নতুন কালার দু হাজার পঁচিশের, তারপরেও সেম দাম থাকবে। পাঁচ লক্ষ পঁয়ষট্টি হচ্ছে এটার আস্কিং প্রাইস, আসলে আরও ডিসকাউন্ট আছে। আমার ভিউয়াররা বলে দাম বলে না, আচ্ছা আজকে সব বাইকের দাম বলবো, আসেন। এই যে এমটি ফিফটিন, ঠিক আছে, ইন্দোনেশিয়ান ভার্সন ভাই, মাখন কালার, দু হাজার পঁচিশের বাইক, সবাই বিক্রি করছে ভাই ছয় লাখ, পাঁচ লাখ নব্বই। আজকে এই বাইক দিয়ে দিয়ে দেবো কততে জানেন? পাঁচ লাখ পঁচাত্তর। এরপরে আসলে আরও ডিসকাউন্ট থাকবে, আরও ডিসকাউন্ট থাকবে।
কি বলেন ভাই, আরো ডিসকাউন্ট আছে?
খালি বলবেন আসে যে আরিফ ভাইয়ের ভিডিও দেখে আসছি হাসিব ভাইকে, তাহলে ডিসকাউন্ট।
আচ্ছা,
স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে হাসিব ভাইয়ের। এই যে দেখেন এটা হচ্ছে মনস্টার এমটি ফিফটিন, কোথাও নাই ভাই, কেউ আপনাকে পাঁচ পঁচিশের নিচে দিতে পারবে না, ঠিক আছে।
কি বলেন,
আজকে দিয়ে দেবো পাঁচ পনেরোতে।
এত
হ্যাঁ এরপরও আসেন, সম্মান থাকবে আপনাদের জন্য। চলে আসেন আলিফ মোটরসে। এই যে এটা কি জানেন? কার্বন ব্ল্যাক। এই যে দেখেন আইকন পারফরমেন্স।
কার্বন ব্ল্যাকের আবার আইকন পারফরমেন্স?
হ্যাঁ আবার এই যে হ্যাজার্ড বাটনও আছে, একসাথে চারটা ইন্ডিকেটর জ্বালাইতে হয় না অনেক সময়।
জি জি,
এগুলো তো ভাই স্পোর্টস বাইক, সবাই লং ট্যুর করে, ইয়ং জেনারেশনের বাইক, দেখা যায় চারটা ইন্ডিকেটর জ্বালানোর প্রয়োজন হয়।
হুম হুম। তো এটার প্রাইস কত রাখছে?
এটা ভাই আসলে এই বাইক তো মার্কেটেই নাই, তারপরেও কিন্তু প্রাইস বাড়ানো হয়নি। পাঁচ লাখ নব্বই হলে নিতে পারবেন, তাও আসেন কিছুটা অনার করার একটা ব্যবস্থা থাকবে। এরপরে যেটা দেখাবো ভাই, এটা সোনার হরিণ, পাবেন না ভাই, কোথাও পাবেন না।
কি বলেন ভাই, এটা কি ভাই ভার্সন ফোর নাকি?
এটা ভার্সন থ্রি ভাই, আপনি তো এটা ইন্দোর যে কালার এই জন্য বলছেন ভার্সন, মানে ইন্দো নাকি?
ও, এটা তো ভার্সন থ্রি ইন
হ্যাঁ ভার্সন থ্রি, ইন্দোনেশিয়ান না ভাই, ইন্ডিয়ান, তবে কালারটা মনে হচ্ছে ইন্দোর কালার।
ইন্ডিয়ান।
আর এটা মাস্টার পিস ভাই, আর কোনোদিন পাবেন না, এটা শেষ হলে শেষ।
অনেকটা তো এমনটাই লাগে তাই।
পাঁচ লাখ পঁচিশ, আসলে আরও ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার।
আসলেই ডিসকাউন্ট। এরপরে দেখেন এদিকে দেখেন R one five V four black, V four white, ঠিক আছে? দুইটাই এবিএস আছে ভাই, দুইটাতেই ট্রাকশন কন্ট্রোল আছে। কিন্তু এই বাইকে একটু বেশি আছে কি জানেন, কুইক শিফটার। আর যে কালার কম্বিনেশন, এই কালারের জন্যই তো ভাই স্পেশাল এডিশন।
মানে ভি ফোর এর মধ্যেও কুইক শিফটার আছে।
কুইক শিফটার আছে, সব আছে, এমের মধ্যে যা আছে সব আছে, শুধু টিএফটি মিটারটা নাই। এই বাইকটা নিলে আপনার ভ্যালু ফর মানি হবে, ঠিক আছে?
আচ্ছা
এটার হচ্ছে প্রাইস পঁয়ষট্টি ভাই, পাঁচ লক্ষ পঁয়ষট্টি, পাঁচ লক্ষ পঞ্চান্ন, যার যেটা প্রয়োজন সে সেটাই নিতে পারবে। আর আসলে কিন্তু আরও ডিসকাউন্ট থাকবে ভাই। এবার আপনাকে যে বাইক দেখাবো বুঝছেন, এটা হচ্ছে দু হাজার পঁচিশের সব থেকে আপডেট ভার্সনের বাইক।
আচ্ছা,
আর এই বাইকটা সর্বপ্রথম কিন্তু আলিফ মোটরসই নিয়ে আসছে, অন্য কোথাও কিন্তু আপনি পাবেন না। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন R one five V four matte edition. আর এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সামনে কিন্তু গ্লসি থাকছে, যে টায়ার গার্ডটা এটা কিন্তু গ্লসি থাকছে, পাশে পুরোটাই কিন্তু ম্যাট। আর স্টিকার দেখতে পাচ্ছেন আপনার কিন্তু পুরোটা গ্লসি ব্ল্যাক দিয়েছে। এর পাশে যদি একটু ফিয়ারিংয়ে দেখেন এদিকেও কিন্তু স্টিকার করেছে, বাইকটার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আবার নিচের দিকে দেখতে পাচ্ছেন ইয়ামাহা ব্র্যান্ডিং করা আছে। আর এই বাইকটা কিন্তু ভাই মানে নতুন আসছে বলে কিন্তু ভাই দাম বাড়ায় নাই, মোটামুটি একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটার আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ দশ, সেখান থেকে কিন্তু স্পেশাল একটা অফার পাবেন। আচ্ছা, এখন তো ভাই আমি একেবারে আপনাকে ডিসপ্লে ইউনিট দেখালাম, এবার চলেন আপনাকে একটু ইনটেক ইউনিট দেখাই। আমার ভিউয়াররা কিন্তু ভাই অনেক সময় বলে যে ভাই ইনটেক ইউনিট নেব আমি, মানে নিজ হাতে খুলে নেব। সো তাদের জন্য কিন্তু আলিফ মোটরস কিছু কিছু বাইক মানে ডিসপ্লের পাশেই রাখে। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একেবারে ইনটেক, শুধু আসবেন খুলবেন আর নেবেন, ঠিক আছে? ওইদিকে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, ইভেন এমটি ফিফটিন মনস্টারও আপনি ইনটেক নিতে পারবেন। সো চলেন আপনাকে একটু আর একটা আউটলেটে নিয়ে যাই। এটা হচ্ছে আপনার স্কুটার সেকশন। আলিফ মোটরস শুধু যে বাইক বিক্রি করে বিষয়টা এরকম নয়, প্রিমিয়াম প্রিমিয়াম মানের কিন্তু স্কুটারও এখানে পেয়ে যাবেন। প্রিমিয়াম এই জন্যই বললাম, এখানে আপনি যতগুলো স্কুটার দেখতে পাচ্ছেন এগুলা একটা নেবেন আপনার লাইফ পার হয়ে যাবে এরকম স্কুটার সবগুলাই। বাংলাদেশে যদি সব থেকে টপ লেভেলের কোনো স্কুটারের কথা বলেন, সব কিন্তু এই একটা কম্পার্টমেন্টের মধ্যেই আছে। হয়তো জায়গাটা আপনি অনেক ছোট দেখছেন, বাট এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস প্রিমিয়াম। যেমন হুন্ডা এডিভির কথা যদি বলি, সবগুলা কালার আছে, A D V one sixty brown colour দু হাজার পঁচিশের, যেটা আপনি আর কোথাও পাবেন না, মেরুন রেড, এরপরে হচ্ছে ম্যাট ব্ল্যাক, এরপরে হচ্ছে হোয়াইট কালার। অর্থাৎ হুন্ডা এডিভির যতগুলা কালার হয় সবগুলা কালারই আপনি নিতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে আপনি যদি হুন্ডা এডিভি অন্য কোনো জায়গায় আপনি দামটাও জিজ্ঞেস করেন, স্ক্রিনে অনেক ভিডিওর নাম্বার পাবেন, প্রাইস কিন্তু বলবে কত, পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ।
হয়তো চল্লিশে বিক্রি করবে, বাট আলিফ মোটরস এটার আস্কিং প্রাইসই চাচ্ছে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ। সো আসলে তো আপনাদের জন্য আরও কিছু অনার থাকবে। আচ্ছা, এখন এই কারণেই বললাম প্রত্যেকটা স্কুটার প্রিমিয়াম। এই হুন্ডা এডিভি সব থেকে দামি বাইকে যে ইঞ্জিনটা ইউজ করা হয়েছে, হুন্ডা পিসিএক্সে সেম ইঞ্জিন ইউজ করা হয়েছে, কিন্তু আপনি মাত্র চার লক্ষ নব্বই নিতে পারবেন। আর যদি একটু লাইট নিতে চান, ভেরিও আছে, এটা আরও কম প্রাইসে নিতে পারবেন চার লক্ষ তিরিশে। আচ্ছা, এখন কথা হচ্ছে অনেকেই কমেন্ট করেন যে দাম বলেন, আজকে কিন্তু সব বাইকের দাম বলে দিলাম আপনাদেরকে। এখন এই যে যে স্কুটারটা দেখাবো এটা হচ্ছে সাইবার সিটি। বাংলাদেশের বাজারে ইন্ডিয়ান, বাংলাদেশের বাজারে ইন্দোনেশিয়ান যদি কোনো স্কুটারের কথা বলেন, সাইবার সিটিটা সব থেকে কালারফুল। এই স্কুটার আসা মাত্র কিন্তু বিক্রি হয়ে যায়। আলিফ মোটরসে অনেকগুলো সেল হয়েছে, কিছু ইউনিট আছে, ইনটেকও আছে, আপনি দেখে নিতে পারবেন। মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় colourful scooter Cyber City Indonesian version, R one ফাইভের ইন্দোনেশিয়ান ইঞ্জিন কিন্তু এটাতে ইউজ করা হয়েছে, নিতে পারবেন। পাশেই দেখতে পাচ্ছেন অ্যারক্স আছে, এই যে এটাও অ্যারক্স, এটাও ইন্দোনেশিয়ান ভার্সন, বাট কাহিনী আছে একটা। এটা কিন্তু কি বলে যেন ভাই, একটা প্রবাদ আছে না, এটা যেমন তেমন মেয়ে নয়, এটা লায়লা নাকি <laughs> লয়লা। যাই হোক, এই যে দেখেন, এই যে এটা কোনো সাধারণ জিনিস নয় রে ভাই, এটা হচ্ছে লয়লা অ্যারক্স টার্বো ভার্সন, বাংলাদেশের সব থেকে দামি স্কুটার টার্বো ভার্সন। এই যে দেখেন এখানে শিফট আছে, এটা কি টার্বো শিফট বলে না, টার্বো শিফট কিন্তু আছে, টার্বো শিফট করতে পারবেন। আর এটা সব থেকে প্রিমিয়াম স্কুটার, এটার প্রাইস পড়বে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সো চলে আসেন আপনার স্বপ্নের স্কুটারটা নেওয়ার জন্য আলিফ মোটরসে। আসতে হবে আপনাকে মগবাজার মোড়। মগবাজার মোড়ে আসলে আপনি সোনালী ব্যাংকের একটা শাখা পাবেন, ওইটার সাথেই হোটেল পরশ, আর হোটেল পরশের নিচে আলিফ মোটরসের শোরুমটা অবস্থিত। চলে আসেন, আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। এখানে সবথেকে বেশি রেফারেন্স কাস্টমার কিন্তু চলে আসে, যারা আগে বাইক নিয়েছেন তাদের ভাই ব্রাদার চলে আসে। আমি লাইভ করি, আপনারা দেখে থাকবেন। সো সবসময় একটা ভালো সার্ভিস পাবেন, ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ। চলে আসেন, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখলাম, দ্রুত যোগাযোগ করবেন আপনার স্বপ্নের স্কুটার বা বাইকের জন্য। আজকে আমি বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।